আসুন আমার প্রচার গাড়ির সামনে।
এসে পড়েছে এসে পড়েছে প্রচার গাড়ি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাচ্চা এবং বড়দের বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ।
প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন কোয়ালিটির ড্রেস আইটেম, তাই তার দামও বিভিন্ন। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান এবং দাম জেনে নিন।
আসুন, এগিয়ে আসুন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বাচ্চা এবং বড়দের মনের মতন পছন্দ মতন একদম আধুনিক মডেলের বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ। নেবেন কুর্তি? কুর্তি পাবেন বিভিন্ন ধরনের, সাধারণ কুর্তি
থ্রি কোয়ার্টার কুর্তি, চেন লাগানো কুর্তি, লেসওয়ালা কুর্তি পাবেন, সুন্দর সুন্দর লং কুর্তি। দিদিভাই, শুধু কুর্তি নয়, কুর্তির সঙ্গে পরার মতন রং বেরঙের লেগিংস প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
পাবেন, সুন্দর সুন্দর জ্যাগিন্স ও টপ।
বৌদিমণি, এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বৌদিমণিদের জন্য লেটেস্ট প্রিন্টের রং বেরঙের নাইটি। তবে হ্যাঁ, দাম আপনি যেমন ড্রেস আইটেম নেবেন তেমন তার দাম।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাবেন সুন্দর সুন্দর প্রিন্টের বিভিন্ন ধরনের ওড়না, দামি এবং সাধারণ। পাবেন বড় মেয়েদের ফ্রক এবং টেপ জামা।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। সমস্ত আইটেম প্রচার গাড়িতেই সাজানো আছে। তাই বলছিলাম দিদিভাই, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। তবে হ্যাঁ, একটা কথা জোর দিয়ে বলতে পারি, যে আইটেমই কিনুন না কেন তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে প্রচার গাড়ি থেকে।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে, আর প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ যা প্রচার গাড়িতেই সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের আধুনিক মডেলের পোশাক পরিচ্ছদ। পাবেন প্যান্টি, ইনার, ব্রা, দামি এবং সাধারণ।
পাওয়া যাচ্ছে বাচ্চা এবং বড়দের স্কার্ফ। হ্যাঁ, সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী।
যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই,
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
প্রচার গাড়িতে পাবেন সুন্দর সুন্দর প্রিন্টের বিভিন্ন ধরনের ওড়না, দামি এবং সাধারণ। পাবেন বড় মেয়েদের ফ্রক এবং টেপ জামা।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। সমস্ত আইটেম প্রচার গাড়িতেই সাজানো আছে। তাই বলছিলাম দিদিভাই, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। তবে হ্যাঁ, একটা কথা জোর দিয়ে বলতে পারি, যে আইটেমই কিনুন না কেন তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে প্রচার গাড়ি থেকে।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে, আর প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ, যা প্রচার গাড়িতেই সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের আধুনিক মডেলের পোশাক পরিচ্ছদ। পাবেন প্যান্টি, ইনার, ব্রা, দামি এবং সাধারণ।
পাওয়া যাচ্ছে বাচ্চা এবং বড়দের স্কার্ফ, হ্যাঁ, সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। আসুন আমার প্রচার গাড়ির সামনে।
এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাচ্চা এবং বড়দের বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ।
প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন কোয়ালিটির ড্রেস আইটেম, তাই তার দামও বিভিন্ন। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান এবং দাম জেনে নিন।
আসুন, এগিয়ে আসুন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বাচ্চা এবং বড়দের মনের মতন পছন্দ মতন একদম আধুনিক মডেলের বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ। নেবেন কুর্তি, কুর্তি পাবেন বিভিন্ন ধরনের, সাধারণ কুর্তি,
থ্রি কোয়ার্টার কুর্তি, চেন লাগানো কুর্তি, লেসওয়ালা কুর্তি পাবেন, সুন্দর সুন্দর লং কুর্তি। দিদিভাই, শুধু কুর্তি নয়, কুর্তির সঙ্গে পরার মতন রং বেরঙের লেগিংস প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
পাবেন সুন্দর সুন্দর জ্যাগিন্স ও টপ।
বৌদিমণি, এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বৌদিমণিদের জন্য লেটেস্ট প্রিন্টের রং বেরঙের নাইটি। তবে হ্যাঁ, দাম আপনি যেমন ড্রেস আইটেম নেবেন তেমন তার দাম।
আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাবেন সুন্দর সুন্দর প্রিন্টের বিভিন্ন ধরনের ওড়না, দামি এবং সাধারণ। পাবেন বড় মেয়েদের ফ্রক এবং টেপ জামা।
আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। সমস্ত আইটেম প্রচার গাড়িতেই সাজানো আছে। তাই বলছিলাম দিদিভাই, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। তবে হ্যাঁ, একটা কথা জোর দিয়ে বলতে পারি, যে আইটেমই কিনুন না কেন তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে প্রচার গাড়ি থেকে।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে, আর প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ, যা প্রচার গাড়িতেই সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের আধুনিক মডেলের পোশাক পরিচ্ছদ। পাবেন প্যান্টি, ইনার, ব্রা, দামি এবং সাধারণ।
পাওয়া যাচ্ছে বাচ্চা এবং বড়দের স্কার্ফ। হ্যাঁ, সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই,
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
প্রচার গাড়িতেই পাবেন সুন্দর সুন্দর প্রিন্টের বিভিন্ন ধরনের ওড়না, দামি এবং সাধারণ পাবেন বড় মেয়েদের ফ্রক এবং টেপ জামা।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। সমস্ত আইটেম প্রচার গাড়িতেই সাজানো আছে। তাই বলছিলাম দিদিভাই, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। তবে হ্যাঁ, একটা কথা জোর দিয়ে বলতে পারি, যে আইটেমই কিনুন না কেন তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে প্রচার গাড়ি থেকে।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে, আর প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ যা প্রচার গাড়িতেই সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের আধুনিক মডেলের পোশাক পরিচ্ছদ। পাবেন প্যান্টি, ইনার, ব্রা, দামি এবং সাধারণ।
পাওয়া যাচ্ছে বাচ্চা এবং বড়দের স্কার্ফ, হ্যাঁ, সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী।